এই মুহূর্তে সে আশঙ্কা করা হচ্ছে। গাড়ি ঢুকছে পেছন থেকে, আমরা ক্যামেরাটি একটু সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। আগুন পুরো কারখানায় এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে, পুরো কারখানায় একেবারে। যে কোনো মুহূর্তে এখন ভবনটি ভেঙে পড়তে পারে এবং যে কোনো দিকে, ফলে সবাই সরে আসার চেষ্টা করছেন এবং কারখানাটির আশেপাশে এখন আর ফায়ার সার্ভিস কর্মীরাও নেই, তারাও সরে এসেছে নিরাপদ দূরত্বে, কারণ জীবনের ঝুঁকি নেওয়া এই মুহূর্তে আর সম্ভব নয়। এই ধরনের ভয়াবহ আগুন আসলে একটি রপ্তানিকারক প্রতিষ্ঠান, রপ্তানিকারক অঞ্চলের জন্য, একটি দেশের জন্য ভাবমূর্তির বিষয়, দেশের পোশাক খাতের জন্য, রেমিটেন্স আয়ের জন্য একটি ভাবমূর্তির বিষয় হয়ে দাঁড়ায়। তবে স্বস্তির খবর বলা যায় যে অন্তত হতাহতের খবর এখনো আমরা পাইনি এবং যারা ছিলেন তাদেরকে বের করে আনা সম্ভব হয়েছে, সেটি সবাই বলছেন। সবাইকে সরিয়ে আনা হচ্ছে। আগুন এই মুহূর্তে নিচে ছড়িয়ে পড়েছে, একেবারে নিচতলায় আগুন ছড়িয়ে পড়েছে। আমরা আমরা সেখান থেকে ফায়ার সার্ভিস কর্মীদের সরে আসতে দেখছি। সময় যত বাড়ছে ততই যাচ্ছে, বাড়ছে আগুনের তীব্রতা। এখন আগুন ছাড়া কারখানাটির পাঁচ ছয় সাত আট তলায় কিছুই দেখা যাচ্ছে না। সন্ধ্যার আকাশ পুরোটাই আলো, পুরোটা আলো ছড়িয়ে পড়েছে সন্ধ্যার আকাশে, আগুনের আগুন। ফায়ার সার্ভিসের একটি গাড়ি সরে পড়ছে, সরিয়ে আনা হচ্ছে। সর্বশেষ গাড়ি যেটি ছিল ঘটনাস্থলে সেটিও সরে চলে এসেছে এবং আমরা দেখছি যে পুরো কারখানাটি এই মুহূর্তে, কারখানার উপরের অংশ যেটি আটতলা নয়তলা সেটি ভেঙে পড়ছে, নিচে আগুন লেগেছে এবং আগুনের যে শব্দ, ভয়াবহ শব্দ আমরা আগুনের এই মুহূর্তে শুনতে পাচ্ছি। ভয়াবহ একটি শব্দ আগুনের আমরা শুনতে পাচ্ছি দূর থেকেই।
ফায়ার সার্ভিস কর্মীরা সরে আসছেন, সরে চলে আসছেন। একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের স্কাই লিফট পূর্ব দিকে, পূর্ব পূর্ব দিক থেকে চেষ্টা করা হচ্ছে। পশ্চিম দিক থেকে একটি গাড়ি একটি আগুন পানি দেওয়ার চেষ্টা করছে ফায়ার সার্ভিসের একটি গাড়ি। এখন পুরো কারখানাটি একেবারে আগুন আগুনে জ্বলে গিয়েছে, ছাই হয়ে গিয়েছে চোখের সামনেই। প্রায় চার ঘন্টার বেশি সময়, প্রায় চার ঘন্টা আগুন জ্বলছে। ভয়াবহ এই ধরনের আগুন আসলে আমি অন্তত আমার এই সাংবাদিকতার যে দীর্ঘ সময়, বারো বছরেরও বেশি সময় আমি দেখিনি। তাজরিন ফ্যাশনের কথাই স্মরণ হচ্ছে সবার সহযোগিতায়। তবে দুটি কারখানা বলছেন এখানে, একটি বিদেশি মালিকানাধীন একটি কারখানা, সেখানে গাউন তৈরি করা হতো, মেডিকেলের গাউন, সেখানেই মূলত কেমিক্যাল রাখা ছিল। নিচতলায় আদম ক্যাব, যেখানে টেক্সটাইল তোয়ালে তৈরি হতো, এবং উপরের কয়েকটি তলা ভাড়া দেওয়া হয়েছিল, মালিক পক্ষ ভাড়া দিয়েছিলেন। আমরা দেখছি যে আমাকে আমাদেরকে আরো পিছনে সরে আসার জন্য বলা হচ্ছে, কারণ হচ্ছে যে কোনো সময় এখন পুরো কারখানাটি ভেঙে পড়বে, যে কোনো সময় পুরো কারখানাটি ভেঙে পড়বে যে কোনো সময়। সবাইকে পিছনে সরে আসার জন্য বলা হচ্ছে। আপু ঢুকাই দিলে ভালো হইতো যা। ওকে, একটু পিছনে আসেন,
আপনারও দায়িত্ব।
পিছনে আসেন, একটু আমাদেরকে পিছনে সরে আসতে বলা হচ্ছে।
কৌশল, হ্যাঁ বলছে, ওকে একটু আইসি শেষ।
হ্যাঁ,
ফায়ার সার্ভিস কর্মীরা
চেষ্টা করছেন ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী যোগ দিয়েছে, কিন্তু আসলে আগুন আর নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়নি। পুরো কারখানাটি, আশেপাশের কারখানায়ও আগুন ছড়িয়ে পড়া আশঙ্কা দেখা দিয়েছে এই মুহূর্তে। এবং ভয়াবহ তীব্রতা এবং বড় বড় শব্দ আমরা শুনতে পাচ্ছি কারখানাটি থেকে, বড় বড় শব্দ শুনতে পাচ্ছি আমরা। কারখানাটি যে ভেঙে পড়ছে, দেয়ালগুলো ভেঙে পড়ছে চারপাশে।
পুরো আধা কিলোমিটার বা এক কিলোমিটার আমরা আগুনের যে আওয়াজ সেটি শুনতে পাচ্ছি। আমরা আরেকটু পিছনে সরে আসার চেষ্টা করছি। নবাব,
এই চলে আসেন, এদিকে চলে আসেন, চলে আসেন, এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন, সবাই চলে আসেন, চলে আসেন, এদিকে চলে আসেন। নিচে আরো নিচে আগুন লাগছে, নিচে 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 কেমিক্যাল রুমে এখন বর্তমানে আগুন লেগে গেছে এবং পাশের বিল্ডিংও ধরতে আছে, পাশের পাশের ভবনও ধরতে আছে।
যে আমরা শুনছিলাম যে পাশের ভবনে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং
অলরেডি লাগতেছে আর কি, তার পাশাপাশি একটা বন্ধ গার্মেন্টস সেটাও লাগতেছে।
যে ভবনটি পুরোটাই ধসে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। পুরো ভবনটি ধসে পড়ার কারখানার গুদাম যেটি, সেখানে এই মুহূর্তে আগুন লেগেছে। সবাই সরে এসেছে।
আগুনের তাপ আগুনের তাপ আরো বেড়ে গেছে।
হেলিকপ্টার ছাড়া এই মুহূর্তে আর সম্ভব নয় আগুন নেভানো। কি অবস্থা আগুনের, আপনারা তো অনেকক্ষণ ধরে দেখছেন,
আগুনের অবস্থা অনেক ভয়াবহ, ওদিক আরো বেশি, ওই পাশে ওর ওই পাশে ওদিকে আরো বেশি, পাঁচ নম্বর রাস্তার ওদিকে আরো বেশি। ওদিক হ্যাঁ, আশেপাশে চলে, এই নিচের দিকে নামতে আসছে এখন, পাশে যে ফ্যাক্টরি আছে ওইটার দিকে নামতে আছে।
আশেপাশে কি ছড়িয়েছে? যে শুনলেন যে আশেপাশের যে কারখানা, সেই কারখানাগুলো এখন ঝুঁকিতে আছে। এই কারখানাটি আসলে সম্পূর্ণ জ্বলে গিয়েছে এবং আগুন এখন একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে এবং ভবনের যেই অবশিষ্টাংশ দেয়াল সেগুলো ভেঙে ভেঙে পড়ছে। একটি টাওয়েল তৈরির কারখানা আদম কেপ, আশপাশ থেকে জীবন রক্ষা করে ছুটে চলে আসার কিংবা গাড়িগুলো সরিয়ে নেয়ার চেষ্টা তারা মুহূর্তে দেখছি যে কালো ধোঁয়া পুরো আকাশে ছড়িয়ে পড়েছে। কারখানার নিচতলার দিকে আগুন, সেটি নেভানোর ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা করছেন, কিন্তু উপরের যে ভয়াবহ আগুন, সে আগুন ভয়াবহভাবে বাড়ছে এবং পাশের যে কারখানা, সেই কারখানাটিতেও আগুন ধরে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আমাদেরকে আরেকটু দূরে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে।
আর একটু দূরে সরে যাওয়ার জন্য ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হচ্ছে, যেহেতু আগুনের পরিমাণ গত চার ঘন্টায় আর আরো বাড়ছে। অনেকে বলছিলেন যে
কেমিক্যালের একটা ইয়ে আছে, যে কোনো সময় ব্রাস্ট হইতে পারে এটা, সো কেয়ারফুলি থাকতে হবে এখানে।
পুরোপুরি একদম ইয়া গেছে, বুঝছেন, ওটা একদম দুর্বল হয়ে গেছে বিল্ডিং,
আপনাকে ভেতরে ঢুকছিলেন?
ঢোকার মতো পরিস্থিতি নেই।
ভেতরে ঢোকার মতো তো আর পরিস্থিতি নেই, সেটি বোঝাই যাচ্ছে। কিন্তু বলা হচ্ছে যে এখানে বিএম ডিপোতে যেই ধরনের আমরা বিস্ফোরণ দেখেছি সেই ধরনের বিস্ফোরণ হতে পারে, কারণ ভেতরে কেমিক্যাল রয়েছে, রাসায়নিক রয়েছে, সেই গুলো বিস্ফোরণ হতে পারে যে কোনো সময় এবং ভবনটি ধসে পড়তে পারে। এবং যে ভয়াবহ আগুন, গত চার ঘন্টা ধরে আগুন, আগুনের তীব্রতা সময়ের সাথে শুধু বেড়েছে, বাতাসের সাথে বেড়েছে। প্রথম দিকে কিছুটা নিয়ন্ত্রণের চেষ্টা ফায়ার সার্ভিস কর্মীরা নানানভাবে করেছেন, সেটি আর সম্ভব হয়নি এবং এই মুহূর্তে আর একেবারেই সম্ভব নয়। আমরা দেখেছি যে সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস।